বেনুর বাঁশি বাজে না আর মনে, আসে না তাতে হারানো সেই সুর। বেগতিক আমি, সন্ন্যাসী আমি, সেই অনুপমা আজ গেল কত দূর। যে বাঁশির সুরে বিজনে আসিত সখা, শুনে যেত চুপি চুপি বেদনার গান, কোথায় রহিছে সে, কোন দূর দেশে? হোক প্রেম তার চিরমহিয়ান, আসিবে কি আর ফিরে সেই প্রিয়া? পুরানো বাঁশির সুর শুনিবে কি আর? সহর্ষ হবে কি মন, দেবে ফের প্রেম? বিরহে ভরা পরাণ তাহার, বাজাই আমি সেই বাঁশিটি। কুশিয়ারা নদীর ওপারেতে বসে বেহাগ ভেঙে আসুক হৃদয়িনী। বেদনার গান শুনে যেন পাশে এসে, যে সুরের বাঁশিটি আমার আজও তারই প্রত্যাশায় পড়ে রয়েছে ঘরে। বিলি বিলি করে মন খোঁজে তারে ধরার বুকে কত কাল ধরে, সে যে আমার সারা জীবনের প্রতিটি গল্পের সুখ দুঃখের রানী। আমার বাঁশির সুরেলা কণ্ঠে জেগে ওঠে যেন তার মায়াবী দেহখানি।